কালকে রাত্রে পূজা দেখে আইতে বাজে 3টা, মানে বেশি দেখছি না, কয়েকটা পূজা দেখে আই পড়ছি। আর ঘুম থেকে উঠছি ঠিক 9টা। 9টার সময় ঘুম থেকে উঠলে তো কাজের চাপের কি অবস্থা থাকে। তো ঘরটা ক্লিন হয়ে গেছে। এখন রান্না, আজকে তো নিরামিষ, আজকে না আমরা নিরামিষ চলছে এখন কিছুদিন ধরে। তো রান্না করতেছিলাম সোয়াবিনের তরকারি আর আলুর দম, সাথে একটু গাজর আলু ভাজা করে সকালে আমরা ভাত খেয়েছি, আমি, বাবু, হাজবেন্ড। আর রান্না এখন হয়েছে না। আজকেও যাওয়ানোর ইচ্ছা আছে একটু, তো তার আছে ওই 2 দিন, আজকে সপ্তমী, অষ্টমী, নবমী 2 দিন শেষ পূজা। আয়া আয়াই সুন্দর, আর 2 দিন থাকে না, 3 দিনের মাত্র পূজা শেষ। মোটামুটি মোটামুটি কমপ্লিট সয়াবিনের তরকারিটা। আর আলুর দমটা এখন হয়েছে না, একটু একটু বয় রাখছি। ধইন্যা পাতা ওই নাই, কত ধইন্যা পাতা আসলো আমার বাড়িতে। আমার জামাইর ফরমাইশ পালন করি, ধইন্যা পাতা দিয়ে আলুর দম। তো এই ধইন্যা পাতা দিয়ে ভালো লাগে না, যদি ওই শীতের দিনে থাকে যে ওইটি দিয়ে বেশি ভালো লাগে। তো আজকে যেটা আছে তাকে রান্না করলাম।